আজকে আমি গোস্ত দিয়ে ভাত খাইছি কত মজে করছি সবাই কেমন আছো সবাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আমি ঢাকা থেকে আমার দাদা বাড়িতে বেড়াতে আসি এই জন্য আমার দাদা

আমার দুজন জেলাপি আমরা আমি আমাকে অনেকগুলো জিলাপি দিয়েছে ধন্যবাদ আর আমার মেঝুর ফুপড়িকে একটা দিয়েছি আমার ভাইয়াকে একটা দিয়েছি আর আমার ফুপ কে একটা দিয়েছি তাদের ফুফুকে একটা দিয়েছি আর আমার ভাইয়াকে একটা দিয়েছি আমি একটা খাইছি Olá,